আমরা ধরেন যতদিন জেলে যাই নাই রিমান্ডে যাই নাই বাস্তবতা এটা বড় ভয় লাগতো এমনকি জেলখানা যে কেমন এটা আসলে আমার অতীতে রেখার অভিজ্ঞতা হয় নাই যখন ধরে নিয়ে গেল এখন নিয়ে প্রথমে ঢোকালো সে কাউন্টার টেরোরিজমের সেই কয়েদখানা যেগুলোকে পুলিশের বা ডিবির আয়নাঘর বলে পত্রপত্রিকা ইদানিং রিপোর্ট করেছে সেখানে নিয়ে ঢোকালো ভাবলাম আরে এটাই আবার জেলখানা কিনা এখানেই কি বাকি জীবন থাকা লাগবে কিনা আল্লাহ ভালো জানে সেখান থেকে যখন কোর্ট গারোদি নিয়ে ঢোকালো আর কোর্ট গারদ আমাদের এমন নিকৃষ্ট অবস্থা যারা গিয়েছেন ভালো রকম জানে সুস্থ রুচির কোন মানুষ সেখানে পাঁচ মিনিটও থাকতে পারবে না এমন কোন নেশাদ্রব্য মনে হয় নাই যেই নেশাদ্রব্য সেখানে সেবন করা হয় না আর বাথরুম তো সুভান আল্লাহ মাসা আল্লাহ বাথরুমে যদি একবার কেউ যায় বমি আটকে রাখতে পারবে কি আল্লাহ ভালো জানে এখন কিভাবে সেখানে নেশাদ্রব্য সাপ্লাই হয় ওটা আমার আর বলে দেওয়া লাগবে না যারা বোঝার এমনিতেই বোঝে আরে অনেক সময় মাদকের মামলা দিয়ে জেলে ঢোকায় আরে তোমরা মাদকের মামলা দিয়ে জেলে ঢুকাইয়েছ কেন বলবে তাকে সংশোধন করার জন্য ভালো রাখার জন্য রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ এটা কিন্তু জেলখানার উপরে লেখা থাকে বা কি সুন্দর ওয়াজ নসিহত রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ বাস্তবতা হলো বাইরে নেশা করতে গেলে বহুত প্যারা আছে কে দেখে ফেলে কে ঝামেলা করে ফেলে কে পুলিশে কল দেয় কেউ যদি আরামে মাদক সেবন করতে চায় তার জন্য জেলখানার চাইতে উত্তম কি জায়গা হতে পারে বাস্তবে খালি পয়সা থাকলে চলবে আর কিছু লাগবে না কোন মাল লাগবে গেলাম এখন এসেছে হুজুর কি লাগবে বলেন দেখি এখন এক একঘাটে মালটাল খোলা বাকি আমরা যেহেতু হুজুর মানে চিড়িয়াখানার জন্তুর মতো খাঁচায় বন্দি করে রেখেছে এখন নিয়ে এসেছে হুজুর কি মাল লাগবে আমি বললাম কি আছে আপনার কাছে বলল খালি নারী দিতে পারবো না বাকি সবই জেলখানায় পাওয়া যাবে মানে নারীটাই না ঢোকাতে পারবে না তাও ঢুকায় টাকা পয়সা বেশি হলে কিভাবে কিভাবে এগুলো নিয়ে মাঝে মধ্যে এটা তো জানে যে হুজুর মানুষের শব্দ বুঝতে পারছেন তো আর কি লাগবে বাকি সব কিছুরই ব্যবস্থা আছে এমন আলোর পথ দেখানো দেখায় মাশাল চোর বের হয় ডাকাত হয়ে ডাকাত বের হয় খুনি হয়ে খুনি বের হয় রাজনীতিবিদ হয়ে বলবেন এটা আবার কেমন কথা হ্যাঁ অনেক ক্ষেত্রে হয় বটে ভাই দেখবেন বিগত আমলগুলোতে বাংলাদেশে ডাকাতি অনেক কমে গিয়েছিল এটা বাস্তব আমি স্বীকার করি আপনারা করেন বা না করেন বাংলাদেশের ডেঞ্জার জোন যেগুলো আছে যেখানে রাতের বেলা মানুষ চলতে ভয় পায় আমি নিয়মিত চলেছি যে কয়দিন মাহফিল করেছি আমি নাম নিয়ে নিয়ে বলতে পারবো যে ওই এলাকা একসময় বক্তারা গেলেও রাতে না রাতে থেকে সকালে আসত কারণ একটু আলাদা খাতির যত্ন করে কারণ জানে যে হুজুররে ধরলে কিছু না কিছু তো পাওয়া যাবে এমনও ঘটনা আছে যেই এলাকার লোকেরা মাহফিল করিয়েছে ওই এলাকার কিছু ডাকাতি রাস্তায় ধরে মালপানি সব রেখে দিয়েছে তো এই যে বিগত মত আমলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কারাগারে যাওয়ার আগে আমার একটা অভিজ্ঞতা আছে আপনাদেরই গাজীপুরে জীবনে একবার ডাকাতি শিকার হয়েছে ভালো রকম ক্ষতি হয়েছে লেকিন এই কারাগার থেকে আসার পরে বা এই লম্বা সময়ে দ্বিতীয় কখনো ডাকাতের মুখ আমি দেখি নাই আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ হলো ডাকাতি করতে তো রিস্ক আছে ডাকাতরা যদি রাজনীতিবিদ হয়ে সুন্দরভাবে মাল কামাতে পারে হুদাই পেরেশানি করার কি দরকার আছে এখন আবার ডাকাতি কেন বেড়েছে জব একে বাক্যের মধ্যে আছে ডাকাতে বাড়ে নাই ডাকাতি বাড়ে নাই বাড়া বেড়েছে মানে প্রায় দিনে আমরা দেখতে পাচ্ছি নিজে শিকার হচ্ছে না আলহামদুলিল্লাহ কিন্তু গাড়ি একটা ভাঙা কিরে ভাই কি হয়েছে হুজুর অমুক জায়গায় ডাকাত ধরেছে আর গাড়ি দেখি সবাই থামিয়ে থামিয়ে সতর্ক করছে কিরে ভাই কি হয়েছে এই রোডে যায়েন না ডাকাতি হয়েছে মানে ডাকাত প্রচুর বাড়া বেড়েছে এত ডাকাত আসলো থেকে বোঝেন না থেকে এসেছে ধান্দা পানি তো বন্ধ হয়েছে এজন্য এখন রাস্তাঘাট বন্ধ করে পকেট ভরার ফিকির করছে কষ্ট পাচ্ছেন নাকি অনেকে কষ্ট পেলেই বা কি করার আছে আর আমার কামি হলো কষ্ট দেওয়া আমি তো আছি কষ্ট দেওয়ার ঠিকাদারি নিয়ে কোন হকের কথা বলবেন আর বাতিলের কষ্ট হবে না এটা হতেই পারে না সেই হক আবার কেমন হক যেই হক বাতিলের কলিজা আঘাত করতে জানে না তাহলে বলছিলাম যে আল্লাহ জানিয়ে দিলেন যে যারা সবরের পরিচয় দেবে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দাও দুনিয়ার বুকে তাহলে জমিনের বুকে চলতে চাইলে সবর করা লাগবেই লাগবে অনেকে ভাবছে লড়াই শেষ ঝামেলা শেষ এখন তো আমাদের পায়ের উপর পা তুলে বসার দিন চলে এসেছে মাথায় গেথে রাখেন মুমিনের লড়াই শেষ হবে না মৃত্যুর এক মুহূর্ত আগেও যতদিন বেঁচে থাকবেন নবী বলেছেন আর দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া মুমিনের জেলখানা কাশিমপুরি আর কি কেরানিগঞ্জি আর কি গোটা দুনিয়াটাই মুমিনের জন্য জেলখানা ছোট জেলখানা এগুলো ছোট মানে জেলের মধ্যে আবার জেল থাকে আমরা বলতাম জেলের ভেতর জেল তার নাম সেল জেলে দুই রকম জায়গা থাকে একটা হলো ওয়ার্ড ওয়ার্ড মানে এখানে অনেক মানুষ একসাথে থাকে চল্লিশ জন পঞ্চাশ জন সাইট জন আর সেল মানে এগুলো ফাঁসির আসামে রাখে কন্ডেম সেল এক এক রুমে একজন রাখা নিয়ম আমাদেরকেও রেখেছে কিন্তু হুজুর এত ধরা ধরেছে এক রুমে একজনের সুযোগ নেই চারজন পাঁচজন সাতজন পর্যন্ত রেখেছে তো জেলের ভেতর জেল তার নাম সেল মুমিনের বিবেচনায় গোটা দুনিয়াটাই জেল তার মধ্যে কাশিমপুর কেরানীগঞ্জ এগুলো হলো জেলের ভেতরের জেল এজন্য জেল নিয়ে আলাদা পেরেশানি কাজ করেন আলহামদুলিল্লাহ তো গ্রেফতারির আগে একটা আতঙ্ক কাজ করত। কি না কি জানি কেমনে জানি মারবে কেমনে জানি লটকাবে কেমনে জানি জিজ্ঞাসাবাদ করবে লেকিন আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ যখন গ্রেফতার করেই নিয়েছে নেওয়ার পর যখন দিনের পর দিন চলে যাচ্ছে আর হুমকি ধমকি চলছে আর চলছে এরপর আল্লাহ সাক্ষী যখন এমন হয়েছে যে চোখ বেঁধে রেখেছে ঘন্টার পর ঘন্টা হাত দুটো পেছনে নিয়ে এভাবে হাত করা দিয়ে বেঁধে এরপর সে কি ভয়াবহ জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ একাধিক জন মিলে আর এমন এমন পয়েন্টে বলতেই থাকে বলতেই থাকে এক প্রশ্ন বারবার করতে থাকে কিছুক্ষণ পর পর যাতে করে কোনো একটা পয়েন্ট দিয়ে ফাঁসিয়ে দিতে পারে আর ইংলিশ আর ইংলিশ মানে বাংলা কমই মুখ দিয়ে বের হয় ইংলিশ বেশি বের হয় আমাদের আবার তফসির জিজ্ঞাসা করা লাগে কি বললেন বুঝি নাই অনুবাদ করে দেন আবার এটা কি বললেন বুঝি নাই অনুবাদ করে দেন অনুবাদ করতে গিয়েও বেচারা বড় টেনশনে পড়ে যায় তো যখনই ঝালকগুলো চলে গিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্বাভাবিক মনে হয়েছে এই যে আন্দোলন হলো গত মাসে আপনারা যারা আন্দোলন করেছেন আশা করি আমার সঙ্গে একমত হবেন আন্দোলনে নামার আগে অনেকের ভেতরে এক ধরনের অজানা আতঙ্ক কাজ করেছে কি না কি জানি হবে হায় বাবা মা কি ভাববে গ্রেফতার হয়ে গেলে এলাকায় বা কিভাবে মুখ দেখাবো আর আন্দোলন ব্যর্থ হয়ে গেলে জিন্দেগি যে কেমনে তেজপাতা হবে এটা তো বুঝাই যায় যারা আন্দোলন করেছেন এখন জাতির নেতা খালি যদি কোনোভাবে চিত্রটা ভিন্ন রকম হতো নেতার খ্যাতা হওয়া পরের কোথায় এদেরকে জেলখানায় খুঁজে পাওয়া যেত কিনা সন্দেহ আছে আয়নাঘরে আর এক ইঞ্চে জায়গাও খালি থাকতো না সব যেত আন্দোলনকারীদের দিয়ে ভরে সব ক্ষেত্রে এজন্য বলা হয় ইতিহাস লেখা হয় বিজয়ীদের কলমে একাত্তরের বিষয়টা চিন্তা করেন একাত্তরে আল্লাহ না করুক যদি চিত্রটা উল্টা হতো যে পাকিস্তানি হানাদার জয়ী হয়ে গেছে আর বাঙালি মুক্তিযোদ্ধারা হেরে গিয়েছে তাহলে কি হতো জানেন যারা রাজাকার তাদেরকে বলা হতো খাঁটি দেশপ্রেমিক আর যারা মুক্তিযোদ্ধা এদেরকে বলা হতো বিদ্রোহী সন্ত্রাসী উগ্রবাদী মৌলবাদী জঙ্গি হ্যাং বিভিন্ন গালি কিন্তু যখন বিজয় চলে এসেছে এখন পুরো চিত্রটা উল্টে গিয়েছে এখন রাজাকার হয়ে গেছে গালি যদিও রাজাকার শব্দের অর্থ ভলান্টিয়ার স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী আবার গালি হয় কিভাবে লেকিন এটাও হয়ে গেছে গালি আর যারা আন্দোলন করেছে সংগ্রাম করেছে যুদ্ধ করেছে তারা আর জঙ্গি হয় নাই উগ্রবাদী হয় নাই বরঞ্চ তারা বিজয়ী হয়ে গিয়েছে এমনকি আমাদের সহি সাহেক যারা আছে আমি নাম বলতে যাচ্ছি না সহি সহি সাহেব যারা আছে যারা সবসময় বলে শাসকের আনুগত্য করা সরকারের আনুগত্য করা মুসলমানদের উপর ফরজি বটে এমনকি এই ফতোয়া সব জায়গায় ছাড়ে সব জায়গায় বাংলাদেশের গুলো বলবে যে বাংলাদেশের সরকারের আনুগত্য করা ফরজ দলিল দিবে আরে মুসলিম শাসক আনুগত্য কেন করব না ইন্ডিয়া গিয়ে দেখেন আমার তো অভিজ্ঞতা আছে গিয়েও তো দেখেছি সেখানে গেলে যে ফতোয়া চেঞ্জ হবে তা না সেখানে নরেন্দ্র মোদি তো আর মুসলমান না তাকে তো আর আমিরুল মুমিনিন আমির রাতুল মৌমিনিন কোনো থাকবে না। না নরেন্দ্র বলবে। সে কাফের তাতে কি তবু এই ক্ষেত্রে তারা যদি তাদের আনুগত্য করা হয় এতেই জাতির কল্যাণ ব্রিটিশের জামানা থেকে এই ফতোয়া চালাচ্ছে এমনকি আমাদের আকাবির ওলামায় দেবন্দের জিহাদকে খারেজি ট্যাগ লাগিয়ে দিয়েছে